কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার একটি গাড়ি, ভিতরে উডেনের ব্যবহার রয়েছে, Android player, leather seat cover, steering wheel cover সহকারে একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটি আপনারা আমাদের কাছে পাবেন।
ফারাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা প্রিমিও এফ 2009-এর মডেল, 2016 রেজিস্ট্রেশনের একটি গাড়ি। আর এই গাড়িটি 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন রয়েছে এবং 60 লিটার এলপিজি কনভার্সন করা আছে। এবং এই গাড়িটিতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় পাবেন। সামনের হেডলাইটগুলো মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে, মনোগ্রামযুক্ত গ্রিলটিও একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো 20 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার রয়েছে আলহামদুলিল্লাহ। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটি। এবং এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার একটি গাড়ি, ভিতরে উডেনের ব্যবহার রয়েছে, Android player, leather seat cover, steering wheel cover সহকারে একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটি আপনারা আমাদের কাছে পাবেন।
পিছনের ডোর ভাই,
প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি, চারটা চাকা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাচ্ছেন এবং এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা হয়েছে। গ্লাসেও কিন্তু অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আলহামদুলিল্লাহ ব্যাক গ্লাসটিও গাড়ির সাথে অরিজিনাল ব্যাক গ্লাস কিন্তু আপনারা পাবেন। এবং ব্যাক লাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে। ডোরের সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো কিন্তু হিটিং ইস্যু কিন্তু নেই, একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় আছে। এবং এলপিজি কনভার্সন করা রয়েছে 60 লিটার। দেখেন যে ভিতরে কালার কিন্তু অরিজিনাল কালারে আছে এখন পর্যন্ত, অরিজিনাল কালারে আপনারা পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডের বডির কন্ডিশন যদি বলি, আলহামদুলিল্লাহ ডান সাইডের বডির কন্ডিশনও ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। আর এলিয়ন প্রিমিয়ার একটা মজা কিন্তু ভিতরে কিন্তু লেগ স্পেস কিন্তু হিউজ, কাপ হোল্ডার সহকারে, আর্মরেস্ট, হেডরেস্ট সহকারে কিন্তু একদম কমপ্লিটলি কিন্তু রেডি অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু আমাদের কাছে আছে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। এবং ভিতরে স্পেসের কথা যদি বলি, এলিয়ন প্রিমিয়ার স্পেস কিন্তু অনেক বেশি থাকে। দেখেন পুশ স্টার্টের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে এবং স্টিয়ারিং হুইল কাভারের ব্যবহার করা হয়েছে, স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন রয়েছে এই গাড়িটি। অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার আছে, সফট টাচ এসি সহকারে পাবেন। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই বাবু ভাই। বনেটে হিটপ্রুফের ব্যবহার রয়েছে এবং সাইডের পার্টিশনগুলো একদম অরিজিনাল ফিটিংসে আছে। সেসিসের সাইডটা একটু দেখেন যে সেসিসের সাইডও কিন্তু অরিজিনাল গেটআপে আপনারা পাবেন, অরিজিনাল হেডলাইটের ব্যবহার আছে। সামনে মার্সেলটিও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। এবং গাড়িটিতে অরিজিনাল 1500 সিসি ভিভিটি ইঞ্জিন এবং গাড়ির সাথে অরিজিনাল যে সিভিটি গিয়ার সহকারে পাবেন, সাথে এলপিজি কনভার্সন করা রয়েছে 60 লিটারের।
তো টয়োটা প্রিমিও এফ 2009-এর মডেল, 2016 রেজিস্ট্রেশনের এই গাড়িটির দাম চাচ্ছি আমরা 22,60,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসেন, গাড়ি দেখেন, পছন্দ হলে কিছুটা নেগোশিয়েট করা যাবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।